তৃতীয়বারের মতো কালেমা পড়ে অপুকে বিয়ে করতে চান ঢালিউড কিং শাকিব খান, গুঞ্জন তোলপাড় ভাইরাল ভিডিও। ঢালিউডে আবারও বড় চমক, একটি গুঞ্জন নিয়ে ঘিরে সোশ্যাল মিডিয়া তীব্র আলোচনা। শাকিব খান নাকি তৃতীয়বারের মতো কালেমা পড়ে অপু বিশ্বাসকে আবার বিয়ে করতে চান। এই খবর সত্যি হলে এটা হবে সাকিব অপুর
সাকিব আর আমরা একটা পারিবারিক সম্পর্কে আছি, সুতরাং পারিবারিক সম্পর্ক ব্যাপারটা এক্সপ্লেন করতে গেলে আবার ব্যক্তি জীবনের কথাটা।
গল্পের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি সত্যি নাকি শুধুই গুঞ্জন? সবকিছু শুরু কয়েকটি সোশ্যাল পোস্ট আর ইউটিউব আলোচনার মাধ্যমে। কিছু পেজ ও চ্যানেল দাবি করেছে শাকিব খান নাকি ঘনিষ্ঠ মহলে বলেছেন তিনি তার পুরনো ভুল শুধরাতে চান। এখন থেকেই ছড়িয়ে পড়ে সবচেয়ে আলোচিত লাইন, তৃতীয়বারের মতো কালেমা পড়ে অপুকে বিয়ে। এই দাবির পরপরই নেট দুনিয়া শুরু হয় তর্ক বিতর্ক। চলুন একটি পেছনে যাই। শাকিব খান ও অপু বিশ্বাস একসময় ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি। গোপনে বিয়ে, তারপর হঠাৎ প্রকাশ্যে আসা, এরপর একের পর এক জটিলতা। এই সম্পর্ক কখনোই সাধারণ ছিল না, সবসময় ছিল আলোচনার কেন্দ্রে। প্রশ্ন হচ্ছে,
হ্যাঁ, এসব বকরি সকরি নিয়ে আমার সাথে কথাই বলেন না। এরা যে লেভেল, যে স্ট্যাটাসে, এদের সেখানেই মানায়।
হঠাৎ আবার কেন এই গুঞ্জন? বিশ্লেষকদের মতে এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। অতীতের ভুলের অনুশোচনা, সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবনা, পারিবারিক চাপ, ইমেজ রিকভারি, এই সব কারণ মিলেই নতুন আলোচনা হয়েছে তাদের বিয়ে নিয়ে। এখানে বিষয়টি আরও স্পর্শকাতর হয়ে ওঠে ধর্ম, বিশ্বাস আর বিয়ে, এই তিনটি বিষয় একসাথে এলে মানুষের আবেগ জড়িয়ে যায়। অনেকে প্রশ্ন তুলেছেন, এটা কি শুধু প্রতীকী কথা নাকি ধর্মীয় আনুষ্ঠানিকতার প্রসঙ্গ? এখন এই বিষয়ে সাকিব অপু কেউই আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। সবচেয়ে বড় প্রশ্ন, অপু বিশ্বাস কি এই ব্যাপারে রাজি? অপু বরাবরই বলেছেন তিনি শান্তি চান, সম্মান চান, তিনি কোনো বিতর্কের মধ্যে দিয়ে যেতে চান না। ঘনিষ্ঠ সূত্রের দাবি, নিশ্চিত নয় অপু নাকি এখনো সিদ্ধান্ত নেওয়ার আগে সবকিছু নিয়ে আবার পর্যালোচনা করবেন এবং পারিবারিকভাবে এবার সিদ্ধান্ত নেবেন। নিজের
মানুষটাকে মনের মধ্যে যে একটা সুন্দর প্রত্যেকের মনে যে এঁকে রেখেছেন, এর চাইতে বড় প্রাপ্তি আর কিছু নেই।
আবেগের বশে এবার আর সিদ্ধান্ত নিতে চান না ঢালিউড কুইন। এই গুঞ্জনের পর সোশ্যাল মিডিয়া দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে।